অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে লাবণ্য সূর্যকে ফিরিয়ে এনে দীপার সামনে আনায় দীপা সমস্ত অভিমান ভুলে অর্জুনকে ভুলে সূর্যকে জড়িয়ে ধরলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য দীপাকে সেনগুপ্ত বাড়িতে আনে। সেনগুপ্ত বাড়ি থেকেই দীপার বিয়েটা দিতে চায় লাবণ্য, কিন্তু লাবণ্য দীপার বিয়ে দিতে চাইলেও সোনার উপর অধিকার ছাড়তে পারবে না বলে স্পষ্ট জানিয়ে দেয়। লাবণ্যের খুব কষ্ট হয় সূর্যের জন্য। লাবণ্য মনে মনে ভাবে, সূর্য তোমাকে মায়ের কাছে ফিরে আসতেই হবে। এরপর লাবণ্য সিঙ্গাপুরে যায় তার কিছু কাজের জন্য, বিয়ের আগেই ফিরে আসবে বলে জানিয়ে যায় সবাইকে। কিন্তু লাবণ্য চলে গেলে দীপাকে অনেক অপমানিত হতে হয় জয় ও কাকিয়ার কাছে। জয়ের ব্যবহারে দীপা আবারও সোনারূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়। অপরদিকে লাবণ্য মনে মনে ভাবে, এখন একটা আশা আছে, যেভাবেই হোক সূর্যের খোঁজ করে সূর্যকে দীপার সামনে দাঁড় করাতেই হবে। সূর্যকে দেখলে দীপার সমস্ত অভিমান গলে জল হয়ে যাবে। এ বলে লাবণ্য সূর্যের ছবি দিয়ে বিভিন্নভাবে সূর্যের খোঁজ চালাতে থাকে। একটা সময় সূর্যের খোঁজ পায় লাবণ্য। লাবণ্য সূর্যকে সব সত্যি জানিয়ে ফিরিয়ে আনে দীপার কাছে। এরপর দীপা যখন তার ফুলের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সেখানে সোনারূপা থাকে, এমনকি অর্জুনও থাকে। ঠিক তখনই সূর্য আসে। সূর্য বলে, দীপা। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। সোনারূপা তাদের বাবাকে দেখে জড়িয়ে ধরে। সূর্য সোনারূপাকে অনেক আদর করে, কিন্তু দীপা সূর্যের উপর অভিমান করে মুখ ফিরিয়ে চুপ করে দাঁড়িয়েই থাকে। সূর্য বলে, দীপা, তুমি তোমার ডাক্তারবাবুর উপর এত অভিমান করে আছো, তোমার ডাক্তারবাবুর সাথে কথাও বলবে না? ঠিক আছে দীপা, তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি। সূর্য যখন চলে যাবে করে, ঠিক তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি কোথাও যাবেন না। এই বলে সূর্যকে দীপা জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আমি আপনাকে খুব ভালোবাসি। সূর্যের দিকে তাকাতেই দীপার সমস্ত অভিমান গলে জল হয়ে যায়। দীপা অর্জুনকে ভুলে অর্জুনের সামনে সূর্যকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে লাবণ্য যেন সূর্যকে ফিরিয়ে আনে দীপার কাছে, আর দীপা যেন সমস্ত অভিমান ভুলে সূর্যকে আবারও কাছে টেনে নেয়।